প্রচণ্ড পরিমাণে সারা আজকের এই বসিরহাট বিধানসভা আজকে ঘরের মেয়েকেই চান, ওনারা ঘরের মেয়েকেই চান।
জিতে মানুষের জন্য কি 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 কাজ করবেন?
দেখুন, আমরা আজকে আমিও সন্দেশখালীর একটা মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে, আমি জানি যে কষ্ট দুঃখ কী হয়। আজকে এই hasnabad, আজকের হাসনাবাদেই প্রচারে আছি, hasnabad স্টেশনের পাশ থেকেই যাচ্ছি। আজকের এই স্টেশনটা এই অবধি থামিয়ে আছে, রেল স্টেশন। আমি চাই এই স্টেশন, এই রেল স্টেশনটা আমাদের সুন্দরবন অবধি পৌঁছাক এবং নদী বাঁধের কাজ হোক। নদী বাঁধে, নদীতে এবার আমাদের যে নদীতে নৌকা চলাচল হয় সেটা ব্রিজও হোক এবং একটা সুন্দরবন অঞ্চলে একটা এইমস হোক, কারণ আমাদের সুন্দরবন অঞ্চলে ভালো হসপিটাল নেই, ভালো সরকারি পরিষেবা নেই।
দাদা দাদা ঢুকবেন না, দাদা দাদা জায়গাটা নিই। হ্যাঁ, আইডিয়া আছে দিদি, আইডিয়া আসুক না, আমাদের কাজ করতে দেবেন তো? সামনে ঢুকলে হবে, আপনিও নেবেন, আমিও নেবো।
দিদি এদিকে, হ্যাঁ দিদি এদিকে একটু। দিদি ভাইদের বাড়ি সব আমি বলে দিয়েছি, যত দিদি ভাইদের সাথে আলাপ করছি প্রত্যেকের বাড়িতে যাবো। হ্যাঁ নিয়ে যাবো তাহলে কি নিয়ে যাবো কি হবে? দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই hasnabad স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।